হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya new another blog. আজকে সকাল সকাল উঠেই আমি চলে এসেছি পুজো করতে। আজকে কিন্তু পুজো করে বাড়িতে আর কোনো কাজ নয়, আজকে কাজ থেকে আমার ছুটি। কিন্তু কাজ থেকে ছুটি নিয়ে আমি কী করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে, সেই জন্য পুরো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, একদমই স্কিপ করা যাবে না। তো করে অল্প কিছু খাওয়া দাওয়া করে আমি আর আমার বর কিন্তু বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি সেটা জানতে হলে কিন্তু দেখতে হবে, থাকতে হবে ভিডিওতে আমার সঙ্গে। তো আপাতত এখন স্কুটিতে উঠে পড়েছি। আর আমার একটা যেহেতু ফোন এসেছিলো, তাই আমি ফোনে কথা বলতে বলতেই যাচ্ছিলাম। খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি কিন্তু কথা বলছিলাম। তো কথা বলতে বলতে আমি এদিকে চলে এসেছি আন্দুল স্টেশনে। আর এখন ট্রেনেও উঠে পড়েছি। আপাতত এখন আগে যাব হাওড়া, তারপরে কোথায় যাচ্ছি সেটা শেয়ার করবো। তো দেখো, কথা বলতে বলতে তোমাদের সঙ্গে কিন্তু আমি পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আর এই যে এখন যাব মেট্রো ধরতে, নিউ কমপ্লেক্সের কাছেই তো মেট্রো স্টেশন। তো আপাতত এখন আমরা যাচ্ছি সেই দিকেই। আর এই যে দেখো, এই দিকটায় কিন্তু সোজা গেলে এখানে মেট্রো স্টেশনটা পড়বে। তো ফাইনালি আমরা এখন চলে এসেছি। আর এই যে দেখো, এখন আমরা ভেতরে যাচ্ছি।
গরমে মেট্রো করে যেতে বেশ ভালোই লাগে, আরাম লাগে, যেহেতু এসির মধ্যে থাকা হয়। কিন্তু বিশ্বাস করো, আমার হাওড়া থেকে বেলগাছিয়া বা শ্যামবাজার বা ওই সমস্ত দিকে যেতে গেলে খুব অসুবিধা মনে হয়, কারণ দুবার যেহেতু চেঞ্জ করতে হয়, তারপর অনেকটা ওঠানামা করতে হয়। তো ফাইনালি এখন আমরা টিকিট কেটে নিয়েছি, আমরা যাচ্ছি শ্যামবাজারে। আর এই যে দেখো টিকিট এখন নেওয়া হয়ে গেছে। আর এখন তো মানে টোকেন দেওয়া বন্ধ করে দিয়েছে, অন্য কোথাও দিচ্ছে কিনা জানি না। আমি হাওড়া থেকে যখনই যাচ্ছি দেখছি এরকম মানে একটা স্ক্যানার কোড, কিউআর কোড যেটা, সেটা দিয়ে দিচ্ছে। তো আমরা কিন্তু এখন চলে এসেছি এসপ্ল্যানেডের এখানে, আর এখান থেকে আমরা তো শ্যামবাজারের মেট্রো ধরবো। তো এই যে দেখো এখন মেট্রো কিন্তু আসছে। মেট্রোতে উঠেও পড়েছিলাম, আর মেট্রো করে আমরা কিন্তু চলে এসেছি শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। আর এই যে দেখো সেই বিখ্যাত নেতাজি স্ট্যাচু, আর আমরা এদিক দিয়ে আসছি। আর এসেই প্রথমে আমরা ডাব খেয়ে নিয়েছি, কারণ যে পরিমাণে গরম পড়েছে মানে থাকাই যাচ্ছিল না। একটু বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ঠিকই, কিন্তু গরমটা যেন যেতেই চাইছে না। তো এইদিকে দেখো আমরা ডাব খাচ্ছি। আমি নর্মাল ডাব নিয়েছিলাম, মানে শুধু জল, আর আমার বর নিয়েছিল শাঁসওয়ালা ডাব, ও সেটা খেতে ভালোবাসে। ডাব খেয়ে আমরা চলে এসেছিলাম ঝালমুড়ি খেতে। সকালে যেহেতু বিশেষ কিছু খাইনি, শুধু কেক খেয়েছিলাম, তাই একটু খিদে খিদেও পেয়ে গেছিলো। তো এই যে এখন ঝালমুড়ি মাখা চলছে। আর শ্যামবাজারে এই দোকানটায় না ঝালমুড়ি ভীষণ ভালো বিক্রি করে। আমার এইখানে ঝালমুড়ি ছাড়া কোনো জায়গায় ঝালমুড়ি অতটা টেস্টি বলে মনে হয় না, মানে আমি যে কটা জায়গায় খেয়েছি। আর আমার খুব একটা মুড়ি প্রিয় মানুষও নই আমি, আর সেই জন্য অতটা ভালো লাগে না, কিন্তু যেহেতু এখানেরটা ভীষণ টেস্টি করে, তাই এখানে এলেই আমি কিন্তু ঝালমুড়িটা ট্রাই করি। তো ফাইনালি আমরা এখন ঝালমুড়ি পেয়ে গেছি, আর গল্প করতে করতে আড্ডা মারতে মারতে কিন্তু ঝালমুড়িটা খেয়ে নিয়েছি। আর তারপরেই চলে এসেছিলাম কিন্তু দেখো জুস খেতে। আমি নিয়েছিলাম কিটক্যাট শেক, আর আমার বর নিয়েছিল ম্যাঙ্গো জুস।
ছবি তুলবো, দাঁড়া, অন্তত ছ সেকেন্ড করতে দে।
তারপরে আমরা চলে এসেছিলাম অজন্তা শু হাউসে। আর এখানে আমার বর কিন্তু নিচ্ছে একটা জুতো, মানে ওর একটা জুতো খুব প্রয়োজন ছিল, তো সেটা মানে ওর আছে অনেক, কিন্তু তাও মানে আমাদের কেনা যেন শেষই হয় না। তো ফাইনালি বিল করে আমরা চলে এসেছি বাইরে, আরও কিছু টুকটাক কেনাকাটা করার আছে। তো আমি আমার বরকে নিয়ে একটুখানি ভিডিও করছিলাম, আর ওই জন্য হাসছিল। তারপরে চলে এসেছিলাম আমরা আখের জুস খেতে। বিশ্বাস করো গরমে এইসব খেলে মনে হয় কি ক্লান্তিটা যেন অনেকটা চলে গেল, তো এই জন্য এটা খাচ্ছিলাম। আর ভীষণ মিষ্টি ছিল আখের জুসটা। কে কে আখের জুস খেতে ভালোবাসো সেটা আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তারপরে এখানে চলে এসেছিলো আমার বর টি শার্ট দেখতে। ও কিছু টি শার্ট নেবে বলে পছন্দ করছিল। আমরা কী কী কিনছি সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গেই কিন্তু শেয়ার করব, তার জন্য সাথে থাকতে হবে। ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না, আর পুরোটা দেখতে হবে। তো চলো এখন আমার বর চুজ করুক, তারপরে কিনে নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে আসছি। তো ফাইনালি আমার বরের কেনাকাটা কমপ্লিট। আর আমরা আজকে এসেছি কোথায় বলো তো? কলকাতার বিখ্যাত গোলবাড়ির মানে রেস্টুরেন্টে, সেখানে আমরা কিন্তু আজকে দুপুরে লাঞ্চটা করব ঠিক করেছি। ওখান থেকে আমরা নিয়েছিলাম চিকেন মশলা আর পরোটা। এখানে এক পিস চিকেনই থাকে আর বেশ একটু বড় সাইজ থাকে, তো সেই জন্য এক পিস দেয়। আর সঙ্গে ছিল পেঁয়াজ আর তেঁতুলের চাটনি। অবশেষে আমরা নিয়ে নিয়েছিলাম ফিরনি, বাট ফিরনিটা আমার খুব একটা মানে ভালো লেগেছে বলবো না, কিন্তু ভালো ছিল, ঠিকঠাক ছিল। তো এই যে এখন ফিরনিটা টেস্ট করছিলাম যখন, তখন বুঝলাম যে মানে অতটা টেস্টি আমার লাগলো না। আমি অনেক জায়গাতেই ফিরনি ট্রাই করেছি, তো এটা সেই তুলনায় একটুখানি আমার কম লেগেছে। আর চিকেনটা ভালো ছিল, বাট গোলবাড়ির স্পেশালিটি যেহেতু মাটন কষা, যেটা আমরা খাই না, তাই ওটা ট্রাই করতে পারিনি। আর চিকেনটা আমার ভালোই লেগেছে, মোটামুটি ঠিকঠাক ছিল। তারপরে আমরা বেরিয়ে চলে এসেছিলাম নিম্বু পানি খেতে। এখানে বেশ দেখলাম ডিজাইন করা গ্লাসে নিম্বু পানি দেওয়া হচ্ছে। তারপরে আমরা চলে এসেছিলাম সিঙ্গারা চাট খেতে। হাতিবাগানে বা শ্যামবাজারে এই দোকানটা অনেকেই চেনো, যে কটেজ ইন্ডাস্ট্রির সামনে এই দোকানটা রয়েছে, যেখান থেকে কিন্তু প্রচুর সেল হয়, ভীষণ টেস্টি সমস্ত কিছুই বানানো হয়। তো এই যে আমাদের সিঙ্গারা চাট এখন রেডি হচ্ছে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আপাতত রেডি হয়ে গেছে, আর আমরা কিন্তু হাতেও পেয়ে গেছি। সারাদিনে যেহেতু আমাদের টুকটুক করে অনেক কিছুই খাওয়া হয়ে গিয়েছিল, তো সেই জন্য আমরা একটাই কিন্তু সিঙ্গারা চাট নিয়েছিলাম, আর যেটা ভীষণ গরম ছিল তো আমি খেতেই পারছিলাম না। আর এদিকে আমার হাতে যেহেতু ফোন ছিল, তাই আমার বর কিন্তু আমাকে খাইয়ে দিচ্ছিল। তারপরেই দেখতে পেয়ে গেলাম আমাদের বিখ্যাত ট্রাম, যেটা আমাদের কিন্তু মানে গর্বের জায়গা। তো সেটা দেখে আমি খুব খুশি হয়ে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে আমরা হাওড়া আসবো বলে বাসে উঠে পড়েছিলাম, কারণ আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমরা অলরেডি হাওড়া পৌঁছে গেছি। আর এখানে দেখলাম যে আমের কিছু একটা বিক্রি হচ্ছে, মানে আম পান্না বলছে ওরা, বাট এটা আম পান্না ছিল না। হাওড়া ব্রিজে এসে এটা পেয়ে আমি ভাবলাম গরমের মধ্যে একটুখানি খেয়ে নিই। তারপরে আমরা ট্রেনে উঠেছিলাম আন্দুলে যাব বলে। আর আমাদের কিন্তু বেশ মানে এদিকে ঝড় হচ্ছিল, আর ট্রেনে থাকতে থাকতে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, যার জন্য আমরা একটুখানি আটকেও গেছিলাম প্ল্যাটফর্মে। তারপরে আমরা এই জন্য চা নিয়ে নিয়েছিলাম, চা আর বিস্কুট এই ঠান্ডায় বেশ ভালোই লাগছিলো। তারপর বাড়ি ফিরে এসে ডিনার করে নিলাম। ডিনারে ছিল ফ্রাইড রাইস, আর এদিকে একটুখানি স্যালাড কেটে নিয়েছিলাম। স্যালাডের মধ্যে খালি পেঁয়াজই কেটেছিলাম। আর এইদিকে ছিল দেখো বোনলেস চিকেনের কষা। তো সেটা দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করলাম। কী কী শপিং করলাম সেটা পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।